এই গাড়ি সব শোরুমে পাইবেন না, এই গাড়ি কিন্তু সব শোরুমে নাই। রাজকীয় একটা গাড়ি মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা আজকে পাবেন। গাড়ি দেখেন, এই গাড়ি দেখলেই চোখের শান্তি, চোখের আরাম। আপনার গাড়ি পনেরো লাখ টাকার নিচে, কিন্তু যে দেখবে সেই ভাববে এটা কোটি টাকার গাড়ি। মানে কোটি টাকার গাড়ির ফিল পাবেন আপনি মাত্র চোদ্দ লক্ষ নব্বই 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 হাজার টাকায়। দেখেন কি নিয়ে আসছে আমাদের ভালোবাসার ভাই আলম ভাই। কেমন আছেন আলম ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আলমের পচা সাবানের নাম শুনছিলেন?
জি,
ওটা পচা নাম হইলেও কিন্তু মানুষ খালি ওটাই খুঁজতো।
ওটাই খস্ত নামে পচা কিন্তু আসলে খাঁটি।
এই আলম ভাইরাও কিন্তু সবাই খুঁজবে। খাঁটি খাঁটি মাল নিয়ে আসছে আলম ভাই।
এটা সে খাঁটি মাল,
দেখেন কি এক গাড়ি, চোদ্দ লাখ নব্বই হাজার টাকা, ইতিহাসের সেরা দাম, সবচেয়ে কম দামে আজকে পাবেন এক রাজকীয় গাড়ি।
আলমের পচা গাড়ি, নামে পচা কিন্তু কামে খাঁটি।
ও আলমের পচা গাড়ি। ভাই গাড়িটা আসলেই সুন্দর। এই গাড়ির চাকা থেকে শুরু করে মানে পুরো গাড়ির এক্সটেরিয়র ইন্টেরিয়র যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। আপনি দেখেন এই যে এই জায়গায় পিছনে আপনার এসটে দিয়ে দিছে কি সুন্দর, সব গাড়িতে এটা থাকে না ভাই। পিছনে রেয়ারেও আপনার ডুয়েল এসি আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর লাইক দিয়ে দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দেন। পুরোটাই আপনার লেদার ইন্টেরিয়র, লেদার ফিটিংস। চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায় গাড়ি, কিন্তু আবার চাইনিজ না, কোরিয়ানও না, একদম টয়োটার গাড়ি।
না না না, টয়োটা টয়োটা Toyota Camry,
আসেন সামনে আসেন, টয়োটা ক্যামরি গাড়ি,
projection headlight, original headlight গাড়ির সাথে, কোনো কিছু চেঞ্জ নেই, সেই নেবে।
এটা যেই দেখবে সেই পছন্দ করবে।
রাজকীয় গাড়ি,
আমরা এটার দাম সতেরো আঠারো লাখ এক সময় চাইছে, বাট ভাই বলছে আজকে একদম কষ্ট কষ্ট দিব, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। এই শোরুমের নাম হচ্ছে M A car centre, Khilgaon Taltala market, butter showroom অথবা থানার পাশে।
থানার পাশে।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন, তার আগে গাড়ি দেখেন। ভাই এটার ভিতরে কালার কিন্তু একটা দুইটা তিনটা না, পুরো মাল্টি কালার।
তিনটা,
কিসের তিনটা? আমি তো চারটা দেখতেছি।
আরো বেশি কালার, এইটা নিয়ে চারটা, তারপরটা নিয়ে পাঁচটা।
রাইট, এ দেখেন এখানে হচ্ছে গ্রে, এখানে হচ্ছে রেড, এখানে হচ্ছে পাল, আবার উপরে আছে ব্ল্যাক, মানে একের মধ্যেই সব four in colour.
Black, foreign colour,
আজকের এই লাইভে আপনি বাইকের দামে গাড়ি পাবেন একদম সস্তায়, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনার কাগজ কমপ্লিট সহ গাড়ি আছে, স্টারলেট রিফ্লেক্ট।
অল পাওয়ার,
আপনাদের জন্য আপনার জি করোলা ছয়ের মডেল, বিস্কিট কালার এই যে রাখা আছে। আর এলিয়ন প্রিমিও যারা খুঁজতেছেন তাদের জন্য একদম স্পেশাল মাল রাখছি বাইরে তিনটা। ওই যে একটা পাল কালার, এই যে এই একটা হচ্ছে আপনার কি রেড ওয়াইন, আবার এই হচ্ছে একটা পাল, ব্ল্যাকও আছে।
রেড পাল, আবার ব্ল্যাকও আছে, সব কালার মিলে রাখছি, সিলভারও আছে।
যে যেখান থেকে লাইভ দেখতেছেন আজকের লাইভটা অনেক বেশি স্পেশাল হবে, অনেক বেশি সুন্দর হবে।
ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট।
এবং সবার কাছে অনুরোধ, লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দেন। আজকের লাইভে এই যে প্রথমে যে গাড়িটা দেখাইতেছি এটা চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস করা হয়েছে, এবং এর থেকে কমে এই গাড়ি আমার মনে হয় না সেকেন্ড হ্যান্ড কোনো শোরুম আপনারা দিতে পারবে। গাড়িটা দেখেন না, মানে এত সুন্দর, ভিতরের ইন্টেরিয়র আমার কাছে অনেক ভালো লাগছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, আর স্পেস অনেক বেশি। আলম ভাই একটু ভিতরে গিয়ে বসেন তো দেখি, আপনার বসার পরে জায়গা থাকেনি।
জি, অনেক বেশি স্পেস ভাই, অনেক জায়গা, অনেক জায়গা বসে এটা আরাম করে অনেক জায়গা ভাই।
গাড়িতে স্পেস অনেক বেশি, এলিয়ন প্রিমিয়র থেকেও বেশি স্পেস, মাত্র চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা দাম।
এক ভাইয়া একদম প্রাডো হ্যারিয়ারের মতো এরকম অনেক স্পেস এবং খুব খুব আরামদায়ক।
ভাই একটু একটু সেগায় টেগায় বল দেখি।
এই
এই দেখেন ভাই বইছে, তারপরে সামনে লেগ ক্লিয়ারেন্স কত বেশি দেখছেন।
এখানে বসে ঘুমাইতে পারবে ভাই, এত স্পেস, অনেক জায়গা, অনেক জায়গা বুঝছেন।
এই গাড়িটা ভাই আজকের লাইভেই বিক্রি হয়ে যাবে।
একদম হ্যারিয়ার প্যারাডের ফ্লেভার ভাই,
এটা বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস করে লাভ হবে না। আজকে রেট একদম কমাই দেওয়া হয়েছে, নিয়ে যান। এগুলো সব লেদার, হ্যাঁ
ফুললি লেদার এবং ফুললি উডেন, ফুললি উডেন, সাথে অ্যান্ড্রয়েড সেট আছে।
ড্যাশবোর্ডও উডেন, আপনি যে এইখানেও উডেন দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম ফুললি ফুললি উডেন
গাড়িটা কিন্তু খুব সুন্দর, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে ভাই। জি জি জি, ক্যামরি।
আর এটার নাম হচ্ছে ক্যামরি। ভাই চাকাগুলো দেখেন, চারটা অ্যালয় রিম, এত সুন্দর। অন্য গাড়িতে আমি এত সুন্দর চাকা কিন্তু দেখি না। পিছনে দুই পাশেই আপনার স্ট্রে আছে, এখানে একটা বক্স আছে, এবং সাইডের এই প্যাডগুলোও লেদার, একদম সাজানো গুছানো টিপটপ কন্ডিশনের একটা গাড়ি। আলম ভাই গাড়িটা কিন্তু আমার মনে হয় এলিয়ন প্রিমিয়র থেকে কম লম্বা না।
জি ভাইয়া, ভাইয়া একটা জিনিস আপনাকে, জি একটা জিনিস সাথে দেখাই, এটা হচ্ছে আপনার রেডিও টিভির যে
হ্যাঁ এটা হচ্ছে আপনার একটা এন্টিনা, এন্টিনা।
এন্টিনা। জি
হ্যাঁ এই দেখেন, এটা আপনার আবার ওই স্টার্ট করলে মনে বের হয় নাকি?
জি জি জি, বিশ্বের সব চ্যানেল এটা ধরে।
তাই
জি, বিশ্বের সব চ্যানেল ধরে, গাড়িতে বসে সারা বিশ্বের খবর নিতে পারবে।
আবার এটার মধ্যে যে আপেল দিয়ে দিচ্ছেন, অ্যাপেল।
আপেল জি
ক্যামরি টু ফোর মানে কি টু পয়েন্ট ফোর। ও আচ্ছা আসেন গাড়িটা একটু দেখাই। সিরিয়াল হচ্ছে এগারো।
এগারো। জি, মডেল হচ্ছে পাঁচ।
এটা মডেল কত আলম ভাই? পাঁচের মডেল, পাঁচের মডেল, সিএনজি করা নাকি?
জি, না না না, অরিজিনাল তেলের গাড়ি, চাইলে সিএনজি করতে পারবে, সিএনজি কনভার্ট করা যায়।
ওরে বাবা রে বাবা, কি পরিমাণ স্পেস দেখছেন, স্পেস কত বেশি।
জি, একদম ফুল গোডাউন।
ক্যামেরাটা একটু ধরেন তো আপনি, একটু ধরেন, ভালো করে ধরেন, টাইট করে ধরেন, আবার সাইডেন না, আমি একটু ভিতরে উঠি।
ভাই হাসান ভাই, আপনি সহ চারজন ঘুমাইতে পারবেন।
আর দাঁড়ান না
আরে বাবা, আরো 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 চারজন ঘুমাইতে পারবেন, আরো চারজন,
ভাই, অবস্থাটা দেখেন। এদের এখানে আরো একজন, আরো একজন জায়গা হবে।
আরো তিনজন ঘুমাইতে পারবেন, তিনজন। শীতকালে শীতকালে আর বেড লাগবে না, এটাই বেড,
অনেক স্পেস, অনেক স্পেস ভাই। এত বড় জায়গা টয়োটার খুব কম গাড়িতে আছে প্রিয়াস ছাড়া। একটু দেন এবার আমার কাছে মোবাইলটা দেন। প্রিয়াসে মনে হয় এত জায়গা নাই।
জায়গা নেই।
ভিতরে দেখছেন পুরাটাই ফাঁকা, তেলের গাড়ি, এবং এটাতে শুধু তেল ভরবেন আর চালাবেন।
জি জি জি,
আর আপনি যদি চান চাইলে গ্যাস করতে পারবেন, বাট এটা জন্মের পর থেকে তেলেই চলছে।
তেলে চলছে
অরিজিনাল এই যে বডি চেসিস দেখেন, অরিজিনাল তেলের গাড়ি। ঢাকায় হয়তো কেমরি গাড়ি আপনি অনেক খুঁজবেন, কিন্তু আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড শোরুমে আর নাই, আমি দেখি না।
না, এর কোয়ালিটি
খুবই সুন্দর একটা গাড়ি। লুকের কথা যদি বলি একদম পারফেক্ট পারফেক্ট। চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা আপনি মার্কেটে আর কি গাড়ি পাবেন এই বাজেটে?
নব্বই হাজার টাকা,
আসলে তেমন কোনো গাড়ি নাই।
আর কি পাবে?
তবে একটা লুক্রেটিভ সুন্দর গাড়ি আপনি আলম ভাইয়ের কাছে পাচ্ছেন অনলি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকায়। নাম্বার স্ক্রিনে আছে, চোদ্দ লক্ষ নব্বই, ভুলে পঞ্চাশ বলছি।
চোদ্দ লক্ষ নব্বই হাজার, নব্বই নব্বই বলে বলছেন পঞ্চাশ, নব্বই, হ্যাঁ নব্বই।
আচ্ছা চোদ্দ নব্বই, আপনারা আসেন, বৈশা আরাম পাবেন, স্পেস অনেক বেশি আছে। এবং এটার এসির কি অবস্থা ভাইয়া?
মানে হাসান ভাই দেয়ার, হ্যাঁ এসি খুব কোল্ড, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, এবং সবকিছু ভালো।
ঠান্ডা হয়?
যেমন আপনার সামনে পেছনে গ্লাস, সামনে পেছনে লাইট, অরিজিনাল কালার টালার এবং সবকিছু ভাই কোয়ালিটিফুল গাড়ি, বুঝছেন ভাই?
আচ্ছা, নাম ট্রান্সফার করা যাবে তো নাকি?
অ্যাভেলেবেল, জি, যে কোনো সময় ভাই।
ওকে আসেন, আবার ইঞ্জিন রুমটা খুলে রাখছেন, তাহলে আসেন দেখাই দিই।
জি, অনেক সুন্দর ভাই।
গাড়িটা মডেল হচ্ছে আপনার কত যেন?
পাঁচ মডেল ক্যামরি পাঁচ,
দুই হাজার পাঁচের মডেল কেমরি। এই হচ্ছে ইঞ্জিন এবং ভিভিটিআই ইঞ্জিন।
জি, বিবিটা ইঞ্জিন, জি জি জি
ইঞ্জিন কভার আছে গাড়িতে, খুব ভালো মতো ওয়াশ করেন নাই, কিন্তু পুরো ইঞ্জিন কভারটাই আছে। হিট প্রুফও কিন্তু আছে গাড়িতে, হিট প্রুফ আছে।
আছে, জি, হিট কোনটার মতো আছে গাড়ির সাথে অরিজিনালটাই,
আসলে শৌখিন লোকদের গাড়ি। এই দেখেন চেসিস নাম্বার, সরি আপনার এই যে মার্সেলের মধ্যেও কিন্তু আপনার এই যে নাম্বারটা এখনো আছে স্পষ্ট।
নাম্বার লেখা আছে, জি
যাক, নামাই দেন। দারুণ একটা গাড়ি, যদি কেউ নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করেন। চোদ্দ লাখ নব্বই এই গাড়ি থাকবে না, থাকবে না।
চোদ্দ লাখ নব্বই, জি থাকবে না ইনশাল্লাহ ভাই,
এবং চাকাগুলা টায়ারগুলা সবগুলাই আপনার সুন্দর আছে। তাহলে এটার প্রাইস হচ্ছে চোদ্দ নব্বই। আলম ভাই যদি মনে করে যে কিছু কমানো যায়, রাস্তা আছে, তাহলে কমাই দিবে, ঠিক আছে?
রাইট ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
বেশি জোরাজোরি করা যাবে না, কারণ এটা একদম বটম প্রাইসে নিয়ে আসা হয়েছে।
জি জি,
আর চোদ্দ নব্বই আপনি টয়োটা ব্র্যান্ডের অন্য কোনো গাড়ি আমার মনে হয় না এইরকম ফিটিংসে পাবেন।
মানে দেড় কোটি টাকার ফিল হচ্ছে অনলি পনেরো লাখ টাকা, দেড় কোটি টাকার ফিল। অর্থাৎ জি এখন দুই হাজার একুশ বাইশের যে প্রাডো দেড় কোটি টাকার দাম।
দেড় কোটি টাকার ফিল, দারুণ। তবে গাড়িটা আমার পছন্দ হয়েছে ভাই, রেয়ারে এসি ভেন্টও আছে এবং সিলিংটাও বিস্কিট কালার। যাক, চোদ্দ নব্বই যদি কোনো এক ভাই গাড়িটা নিতে চান যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা বরং অন্য গাড়ির দিকে যাই, এরপরে বাইরে যাই, চলেন।
জি জি জি, অন্য গাড়ি দেখেন, চলেন।
শোরুমের নাম M A car centre, Khilgaon Taltala মার্কেটের পাশে, বাটা শোরুমের সাথে। ভাইয়া সামনে থেকে শুরু করি, পাল কালারের একটা প্রিমিয়াম আছে এখানে।
জি ভাই করেন।
জি, এখান থেকে শুরু করি।
এটা পাল কালার প্রিমো দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশন।
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, গ্রিন সিলেকশনের হেডলাইট, সামনে গ্রিল, বর্ডারের মধ্যে যা আছে একদম সব কিছু গাড়ির সাথে।
দেখেন গ্রিন সিলেকশন হেডলাইট, এটা বত্রিশ সিরিয়াল।
বত্রিশ সিরিয়াল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
আলম ভাই, এই গ্রিলটা কি অরিজিনাল আছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ির সাথে অরিজিনাল গ্রিল ভাই, এই মনোগ্রামের মধ্যে গাড়ির সাথে অরিজিনাল মনোগ্রাম।
অরিজিনাল না,
জি, নাম্বারগুলো ফ্রেশ আছে, কোনো মাইট টাইম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
অরিজিনাল মনোগ্রাম, বাম্পারও লাগানো আছে।
জি, এই যে হেডলাইটগুলো অরিজিনাল এবং গ্রিন সিলেকশন, গাড়ির সাথে headlight, original headlight, pearl white colour.
হেডলাইট গুলো অরিজিনাল না? ভাই রে ভাই, মানে pearl white colour তো রোদ্রের মধ্যে পড়লেই চিক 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 করে, দেখছেন?
এই মোষটা কিন্তু গাড়ির সাথের মোট, এই যে বোনাসের মোষ, এটাও গাড়ির সাথে।
এটা কি কয় গাড়ির মোষ?
জি জি, মোষ বিট, মোষ বিট আচ্ছা, বিস্কিট কালার ভাই।
মোষ। আচ্ছা, বিস্কিট কালার ভিতরে।
জি
আচ্ছা, এই দেখেন গাড়িটা হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র। আলম ভাইয়ের কাছে দারুণ দারুণ প্রিমিও থাকে। পাগলা গত লাইভে তিনটা প্রিমিও বিক্রি করে ফেলাইছে।
ইনশাল্লাহ তিনটা বিক্রি করছে, কত লাগবে ভাই?
দেখেন পুশে স্টার্ট এবং গাড়ির ভিতরে ডেকোরেশনও আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
সিএনজি করা, অরিজিনাল তেল।
না না, তেলের অরিজিনাল তেল ভাই,
আচ্ছা, এটা অরিজিনাল তেলে চলা প্রিমিও, দারুণ একটা গাড়ি। আজকে যে গাড়িগুলাই দেখাবো ভাই পছন্দ হবে।
অরিজিনাল তেল,
এক্স করোলা, জি করোলাও কিন্তু আছে। একজন লিখছে অনেক সুন্দর, ধন্যবাদ। এই যে পিছনে আসেন, অরিজিনাল গ্লাস, কম্বল টম্বল সরান, এই যে তেলে চলা।
অরিজিনাল গ্লাস দেখেন ভাই, এবং অরিজিনাল তেলের, এই দেখেন কম্বল টম্বল সব ফ্রেশ, এই দেখেন একদম তেলে চলা। জি, আমাদের সাবেক রাষ্ট্রপতি এরশাদ সাহেবের বাড়ির পাশের গাড়ি।
ওকে, নামাই দেন, তাই নাকি?
হ্যাঁ জি
আচ্ছা, এটা কত টাকা বিক্রি করবেন বলেন?
ভাইজান, এটা দাম দেওয়া আছে আপনার পঁচিশ পঞ্চাশ, কিন্তু পঁচিশ পঞ্চাশ না, এটা রাখবো আপনার পঁচিশের নিচে রাখবো আর কি, পঁচিশের নিচে রাখবো।
পঁচিশের নিচে নিয়ে আসবেন, পঁচিশের নিচে নেওয়া যাবে পাল হোয়াইট কালারের গাড়ি।
জি, নিচে রাখবো। পাল হোয়াইট কালার,
আচ্ছা, রেড ওয়াইনটা কত মডেল?
রেড তেরো মডেল, এপিএস প্যাকেজ, seat power, A P S package.
তেরোর মডেল, সিট পাওয়ার আছে,
এটাও তেলের গাড়ি, এটাও তেল, অবশ্যই গুটি ফেব্রিক, স্মল ফেব্রিক ভাই, এটাও রাজকীয় গাড়ি।
এটাও তেলের। ভাই ভিতরে কি গুটি ফেব্রিক্স আছে? স্মল ফেব্রিক্স আসেন। এই দেখেন, এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল। এটা তেরো হইলেও সিট পাওয়ার আছে, তেরো থেকেই সিট পাওয়ার শুরু।
জি, সিট পা শুরু হয়েছে,
এবং গাড়িটা খুবই সুন্দর। এই গাড়িটা একটু বেশি সুন্দর, এই জন্য দামও হয়তো একটু বেশি হবে। বাট যারা ভালো গাড়ি একটু বেশি টাকায় কিনতে চান, গাড়িটা দেখে যান। পুশ স্টার্টের গাড়ি। এটাও কি তেলের ভাইয়া?
এটা তেলের ভাই, আমি আপনাকে দেখাচ্ছি।
এটাও অরিজিনাল তেলের গাড়ি, রেড ওয়াইন কালারের প্রিমিও। আপনি তেরোর গাড়ি কিনবেন কিন্তু পনেরোর মজা পাবেন
হ্যাঁ হ্যাঁ, পনেরো পনেরো ফিল, পুরো পনেরো ফিল, যেহেতু এপিএস প্যাকেজ, অরিজিনাল তেলে।
একদম। দেখেন অরিজিনাল জেনুইন তেল, অরিজিনাল তেল তো ভাই, এখানে ফুটা টুটা করে নাই তো না?
এই দেখেন অরিজিনাল তেল, অরিজিনাল তেল। না না দাদা, কোনো ফটো নেই। উনি চাইলে যেখানে টেস্ট করাতে চান পারবেন, যে কোনো জায়গায় হান্ড্রেড পার্সেন্ট তেলে, হান্ড্রেড পার্সেন্ট থেকে এক পার্সেন্ট মাইনাস হলে জরিমানা দেবো,
যে কোনো জায়গা থেকে চেক করে নিতে চাইলে নিতে পারবেন, বাট আমার কাছে যেটা মনে হইতাছে জি অরিজিনাল তেল, ফুটা হয় নাই, জেনুইন তেলের গাড়ি।
বুঝছেন? জেনুইন তেল, এটাও কিন্তু অরিজিনাল গ্লাস।
এটা অরিজিনাল গ্লাস।
জি, সামনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট।
আচ্ছা, তেরোর ইএক্স প্যাকেজ, সিট পাওয়ার সহ।
জি জি, এফ এক্স প্যাকেজ,
এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা, হেডলাইট দুইটাই আপনার অরিজিনাল,
দুইটা অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথে হেডলাইট, হেডলাইট ভাই।
ঠিক আছে। এবং আমরা একটা নতুন জিনিস শিখছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, এই স্টিকার থাকুক বা না থাকুক, আপনি দেখবেন যে এখানে এই যে এই লেখাটা আছে কিনা, কই যেন, এই যে কাইলো, এই যে এই যে এই লেখাটা, তাহলে এটা হচ্ছে অরিজিনাল ইয়ের মধ্যে থাকবে, ঠিক আছে, দুইটাই অরিজিনাল।
জি, দুইটা অরিজিনাল আছে।
যাক নামাই দেন। রেড ওয়াইন কালার প্রিমিয়মটা কত দাম ভাই?
রেড ওয়াইন গেলে প্রিমোর দাম আছে ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ না, এই লাইফে দেবো পঁচিশ পঞ্চাশের গাড়ি, পঁচিশ পঞ্চাশ, সিট পাওয়ার শো।
পঁচিশ লাখ পঞ্চাশ, সিট পাওয়ার সহ। আরে ভাই অনেক গরম, বাইরে থাকা যায় না, এদিকে আসেন।
যেহেতু ভাই গরমের ভিতরে কাস্টমার আসবে, তাদের কথা চিন্তা ভাবনা করে যাতে এসে ফিরে না যায়, পঁচিশ পঞ্চাশ।
হ্যাঁ, মোবাইল সাইলেন্ট করেন। এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল, চোদ্দ মডেল, একুশে রেজিস্ট্রেশন, পাঁচচল্লিশ সিরিয়াল।
চোদ্দ মডেল, এটাও গ্রিন সিলেকশন, এটাও বিস্কিট, ভিতরে এটাও বেস কালার।
এটাও গ্রিন সিলেকশন। জি, এটাও বিস্কিট। জি,
এই দেখেন তিনটা প্রিমিও দেখাইলাম মনের মতো। আসেন যাদের প্রিমিও দরকার, আলম ভাইয়ের কাছে মোটামুটি সবগুলোই ভালো আছে। এই গাড়ির সাথে একটা তেনা ফ্রি পাইবেন, এই যে তেনা আছে ভিতরে, পুরা সুতি কাপড়ের তেনা, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এবং আলহামদুলিল্লাহ এই গাড়িটাও অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আলম ভাই আপনার প্রিমিও গুলা জটিল, প্রিমিও গুলা খুবই সুন্দর।
জি ভাইজান, জি ইনশাআল্লাহ।
আপনার এই খিলগাঁয়ের তালতলা মার্কেটের পিছনে চিপার মধ্যে যে এত সুন্দর সুন্দর গাড়ি রাখছেন না, জোস।
ভাই কাস্টমার অনেক কষ্ট করে আসে তো, যদি কোন কোনো কাস্টমার এসে ফিরে না যায়, তার জন্য ভালো গাড়ি রাখি।
পাঁচচল্লিশ সিরিয়াল, এলপিজি করা এটা না?
জি জি। এ হাসান ভাই, এই এলপিজি করার পরে এখনো রাস্তায় দশ কিলো চলে নাই, নতুন করা হয়েছে।
হ্যাঁ তাই একদম বিক্রির আগেই।
জি, একদম বিক্রি আগে নতুন এলপিজি করে দিছি।
এটা তো আমার বডি সেন্সরও আছে।
জি, বডি সেন্সর আছে।
মডেল কত?
এটা দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একুশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা। আসেন দেখি একটু ইঞ্জিন যেহেতু খুলে রাখছে একটু দেখাই দিই। এটাও আপনার এই যে হেডলাইট অরিজিনাল, তেলে চালিত গাড়ি। ও না সরি, এটা সিকোয়েন্সিয়াল এলপিজি। ও মা আসলে নতুন করছে, দেখেন
হ্যাঁ, এটা করার পরে দশ কিলো চলে নাই, নতুন করাইছি।
একদম নতুন এলপিজি করা। নামাই দেন।
জিনিসটা কি এক কাস্টমারের জন্য রেডি করছিলাম, উনি যে কোনো কারণে টাকা ম্যানেজ করতে পারতেছে না বিধায় আজকে লাইভে দেখানো।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম চাচ্ছি সাতাশ পঞ্চাশ আস্কিং, চোদ্দোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, পাঁচচল্লিশ সিরিয়াল।
চোদ্দোর মডেল, গ্রিন সিলেকশন হেডলাইট।
আসলে ইনশাল্লাহ যতটা পারি কমাই দেবো, আল্লাহর রহমতে আসতে হবে।
আসেন একটু সস্তা গাড়ি দেখাই। এই গাড়িটা স্টারলেট রিফ্লেক্ট, অনেকেরই শখের গাড়ি এবং অনেকেই কিন্তু এই গাড়িটা কালেকশনে রাখতে চায়। অনেক আগের করেন গাড়ি তো এগুলো এক সময় আবার এন্টিক হয়ে যাবে।
জি জি জি,
দেখছেন তেরোশো একত্রিশ সিসির গাড়ি, all power, all power.
all power, all.
এবং এটা কিন্তু আপনার সিএনজি করা নাকি ভাই?
হ্যাঁ, সিএনজি করা, না মানা সিএনজি করা।
সিএনজি করা আছে। এই ডানে বামে দিকে তাকায় এদিক যদি ইশারা ইশারা একটু খেয়াল করেন।
টিস্যু দাও, টিস্যু।
হ্যাঁ ভাইয়া, স্টিয়ারিংটা পর্যন্ত লাল করে দিছে দেখছেন।
দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত বোতল গ্যারান্টি, পঁয়ত্রিশ সাল বোতল গ্যারান্টি, নতুন বোতল, নতুন সিএনজি করা, নতুন নামানা বোতল, পঁয়ত্রিশ সালের গ্যারান্টি।
তাই বোতল গ্যারান্টি মানে কি? বোতল গ্যারান্টি আবার কি? ও নতুন কে? আচ্ছা ঠিক আছে, সব গাড়িগুলো পছন্দ হয়েছে, একজন লিখছে, সবগুলাই নিয়ে যান ভাই, একদম সস্তা আজকে এই গাড়িটা দিয়ে দিব।
বাইরে টিস্যু দাও, টিস্যু।
হুম, আপনি আসেন, পিছনে আসেন। এটার মডেল হচ্ছে আপনার নাইনটি Six ninety six model, এদিকে দুইটা টান লইব, ওটা তো ওইখান থেকে দিতে হইব ভাই।
Ninety six model, রে ninety six model six
Ninety six model. আচ্ছা খুলতে হইব না, বলেন। নাইনটি সিক্স এর মডেল আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার তিনে, তিনে জি,
দুই হাজার তিন। আচ্ছা, নাইনটি সিক্স মডেল, দুই হাজার তিনের registration, all auto, all auto.
registration G, all auto, Auto.
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
মানে এটা প্রাইস হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ পঞ্চাশ এবং অল টাইম এসি, এসি দিয়ে গাড়ি খুব সুন্দর চলে, কোনো কাপাকাপি নাই, যদিও সিসি কম কিন্তু সুন্দর চলে।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অল এসি ভালো চলে।
জি, এসি ভালো চলে।
আচ্ছা আসেন, পাশে একটা প্রিমিয়াম আছে ব্ল্যাক কালারের।
জি, এটা ব্ল্যাক কালার প্রিমিও দুই হাজার আট মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা আপনার সিএনজি করা,
আচ্ছা, এটা খুলে ফেলছে। এই দেখেন বোতলের আবার গ্যারান্টি আছে বলে।
দুই হাজার পঁয়ত্রিশ সাল, নাবানা বোতল সিএনজি।
হুম আচ্ছা, এটা কি জন্য রাখছেন?
এটা এসপিআর টায়ার যদি
এইটা এটা কোনো কামে লাগবে, পুরো সমান হয়ে গেছে।
দাদা, এটা হচ্ছে আপনার অক্ষয় মাল জাপানের, এখনো সেই ডানলপ টায়ার
আচ্ছা, এটা বিপদের বন্ধু, কোনো কারণে পাংচার হয়ে গেলে আপাতত কি গ্যারেজ পর্যন্ত যাওয়ার জন্য।
যাবে।
ঠিক আছে, গাড়ির চারটা আবার ভালো আছে।
তবে গাড়ির সেটটা কিন্তু নতুন, দেখেন গাড়ির সেটটা নতুন।
হ্যাঁ, গাড়ির চারটা নতুন আছে। ওকে,
আবার আমার এই গাড়িটা হচ্ছে এম আর খান হসপিটাল, হাসান ভাই, ডাক্তার এম আর খান হসপিটালের শিশু যে ডাক্তার যে স্যারের ওনার গাড়ি, শিশু বিশেষজ্ঞ, জন্ম লগ্ন থেকে ফার্স্ট ওনার, এখনো বাংলাদেশে কোনো বাংলাদেশে কোনো হাত চেঞ্জ হয় নেই জন্মলগ্ন থেকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যাক, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। আসেন আলম ভাই, এইখানকার প্রিমিয়মটা দেখাই। এটা কি আট না নয়?
এটা আট মডেল,
আটের মডেল, ভিতরে biscuit, yellow wooden, push start, gas করা।
জি
গাড়ির কালার হচ্ছে কালো, গ্লাস জেনুইন আছে, একত্রিশ সিরিয়াল, মডেল আট, রেজিস্ট্রেশন এগারো।
জি, একত্রিশ সিরিয়াল, লাইট সব আছে, এগারো।
এটার দাম কত?
এটা দাম চাচ্ছিলাম আপনার বিশ লাখ আশি, কিন্তু মেবি আসলে কিছু অনার করা হবে বিশ লাখ পঞ্চাশ।
তাহলে প্রিমিও দেখলাম এই পর্যন্ত চারটা, দেখি আর বাইরে হয় কিনা।
চারটা।
এক্স করোলা কত মডেল?
ভাইয়া এটা এক্স করলা না, এটা এক্স করলার রূপে জি করলা,
ও মা, এক্স না জি? আচ্ছা আচ্ছা, লেখা তো জি করলাই আছে।
জি অরিজিনাল জি করলা ভাই।
তেত্রিশ সিরিয়াল, মডেল কত?
মডেল হচ্ছে ছয় মডেল, তেত্রিশ সিরিয়াল।
ছয়ের মডেল। ভাই আসলেই তো জি করলা।
হ্যাঁ আসলে জি করলা, ওই যে আপনার কাপ হোল্ডার আছে, তারপরে হ্যাঁ জি জি
দেখেন এই যে হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার সহ, তারপরে এই যে নিকেল হ্যান্ডেল আছে, তারপরে আপনার এই যে এখানে হ্যান্ড ব্রেকে এই যে এখানে নিকেল আছে, এখানেও নিকেল আছে, এখানে এসি টাচ আছে, যদিও রং সং উঠে গেছে, এগুলি একটু টাচ আপ করা লাগবে, তবে গাড়ির ইঞ্জিন ভালো থাকলেই হইলো।
জি, ওই যে হ্যান্ড ব্রেকের সুইচ, নিকেল সুইচ, জি না ওটা আমি চেঞ্জ করে দেবো।
এবং এই যে এখানেও নিকেল আছে, যেগুলো কিন্তু অরিজিনাল নিকেল।
ইঞ্জিনটা খুব, জি
ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার ছয়, ছয়ের পরে কিন্তু আপনার এই এক্স করোলা জি করলা আর তৈরিও করে না এই টয়োটা।
দুই হাজার ছয় মডেল, জি দুই হাজার ছয় মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
তেত্রিশ সিরিয়াল, সিরিয়ালটাও ভালো, সিরিয়ালটা ভালো।
জি সিরিয়ালটা ভালো। আর ভাইয়া ইঞ্জিনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম মানে কোনো সাউন্ডলেস, কোনো সাউন্ড নেই।
ইঞ্জিনের কি অবস্থা ভাই? তাই
আর এই দেখেন অরিজিনাল কালার, ভিতরে সব অরিজিনাল কালার।
যাক, জি
হাসান ভাই মার্শালটা যে দূরে জাপানের স্টিকার তাও কিন্তু এখনো তো আছে। এবং লাইট লাইট গ্রিল, এই গ্রিলও গাড়ির সাথে এবং লাইটও গাড়ির সাথে, বুঝছেন?
আচ্ছা, ছয়ের মডেল না? রামাই দেন। তেত্রিশ সিরিয়ালের জি করলা কত টাকা বেচবেন?
জি করলা, সাথে ফগ লাইট অরিজিনাল। এটা আস্কিং প্রাইস চাচ্ছি চোদ্দ পঞ্চাশ।
সাড়ে চোদ্দ লাখ টাকা, ছয়ের মডেল জি করলা, অরিজিনাল জেনুইন জি করলা,
জি করলা, জি জেনুইন জি করলা এবং অরিজিনাল কালার। হাসান ভাই সিএনজি করা আছে, হ্যাঁ হ্যাঁ এই যে ত্রিপলি তক্তি এটাও আছে,
পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন। ওই যে তক্তি না কি কয় ওটাও আছে। হুম, তারপরে কর্নার গুলো একটু দেখাই দিই। সিএনজি করা আছে না?
সিএনজি করা আছে। জি
সিএনজি করা আছে।
ছয়ের মডেল, দাম হচ্ছে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ আস্কিং।
পাশে আরো একটা আছে জি করলা, এক্স করলা।
এটা হাসান ভাই, এটা কিন্তু এখন অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালার, শুধু জাস্ট সামনে পিছিয়ে বাম্পার মিলে হালকা টাচ আপ করাইছি, এই প্রথম ফার্স্ট।
আচ্ছা আসেন, এটা এক্স করোলা চারের মডেল, চারের মডেল, এটা আবার একুশ সিরিয়াল।
এটা এক্স করোলা চারির, এটা তেলের গাড়ি, অরিজিনাল তেল, একুশ সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি।
ওকে ওকে,
এটাও ভিতরে বিস্কিট, চারের নিউ শেপ,
দেখেন এই যে ইঞ্জিনের চেহারা দেখেন, এক্স করোলা চারের new shape,
চারের নিউ শেপ, new shape, original তেল।
এটা মডেল চার, রেজিস্ট্রেশন কত?
রেস্টুরেন্ট আটে আট,
সাত, সাত
ওরা বলে রাখছে সাত, রেস্টুরেন্ট আটে, যাই হোক আট, হ্যাঁ আট রেজিস্ট্রেশন, বুঝছেন?
আট হবে। আচ্ছা এনিওয়ে সাত আর আট এক জায়গাতেই। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং উডেনগুলো আবার একটু কাস্টমাইজ করা, সিএনজিও করা আছে না?
জি না না, এটা তেলের, অরিজিনাল তেল, তেলের জি।
ও এটা তেলের। আচ্ছা এটা হচ্ছে
এটাও বাংলাদেশে ফার্স্ট ওনার, কোনো হাত চেঞ্জ হয় নেই, তেলে চলা জি।
তেলে চলা, দারুন দারুন।
উনি দৈনিক চালাইছে দু তিন কিলো।
এই গাড়িটার প্রাইস কত ভাই? চারেরটা
এটা চাচ্ছে আস্কিং প্রাইস চাচ্ছে বারো লাখ আশি, আশি, ভিতরে কিন্তু বিস্কিট, আশি বিস্কিট, এবং ওডেনগুলো অত্যন্ত সুন্দর ওডেন
বারো লক্ষ আশি, বারো লক্ষ আশি, ভিতরে বিস্কিট। তাহলে আপনি তো ভাই কাপাই দিলেন। এক্স করোলা জি করোলাও রাখছেন, স্টারলেট রিফ্লেক্টও রাখছেন, প্রিমিও রাখছেন।
জি। ফোর বক্স রাখছি
এরপরে আপনার একটা আনকমন বিমান দেখাইলাম যেটা শুরুতে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায়, এটাও রাখছেন।
জি
মানে মিলায় জিলায় সবই আছে।
জি। সব পদের গাড়ি আছে ভাই।
ওইটা নাই ভাই, ওইটা ওই যে ওইটা যেটা খোঁজে সবাই খালি, এক্সিও, এক্সিও সস্তায়।
কোনটা বড় ভাই? ও এক আছে তো, আর একজন তেরো আছে, বারো আছে, সবই আছে, রাখি নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আগে এখানে এক্স করোলা, এক্স করোলার মানে গোষ্ঠী আগে শেষ করি।
ও সাথে ভাই, সাথে আর একটা জি করলা,
এটা কত মডেল?
এটা দুই হাজার চারের জি করলা, এটা সাথে রেজিস্ট্রেশন, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, ভিতরে আছে বিস্কিট, এটা সিএনজি করা, বারো পঞ্চাশ পঞ্চাশ, সরি এটা জি করলা ভাই, জি করলা জি, সাড়ে ছয় ভাই, এটা তো বানিয়ে নিছি, বানিয়ে নিছি, এটা এটা শেষ বিয়ে হয়ে গেছে।
চারের জি, এটাও বিস্কিট। এটার দাম কত? বারো লাখ পঞ্চাশে চারের আরেকটা এক্স করোলা জি করলা। তাহলে জি করলা দুইটা আছে, চার আর ছয়। এটা কত মডেল? বানা নিছেন, তাহলে এটা শেষ, বিয়ে হয়ে গেছে। প্রোবক্স কার লাগবে বলেন?
হ্যাঁ এটা দুই হাজার চার মডেল, দুই হাজার চার মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন
এটা কত মডেল প্রোবক্স? চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ভাড়ায় চালানোর জন্য রেডি।
জি, সিএনজি করা, হ্যাঁ সব কিছু রেডি এবং সিট কভার করা আছে, কিচ্ছু করতে পারে না, নিয়ে খালি চালাবে।
আচ্ছা, গাড়ি কিনতে আসার আগে এয়ারপোর্টের একটা টিপ নিয়ে আইবেন, গাড়িটা নিয়ে সোজা এয়ারপোর্ট যাবেন।
সোজা এয়ারপোর্ট চলে যাবে, সাত হাজার টাকা আমি বাড়ি যাবে,
আচ্ছা, সিলিন্ডার আছে, সিএনজি করা, পিছনে আবার জায়গাও আছে, এবং এই পিছনে ব্যাক সাইডে লাগেজ স্পেস যে গাড়িতে বেশি ওটাই কিন্তু এয়ারপোর্ট রিলেটেড বিজনেসে বেশি কাজে লাগে।
জায়গাও আছে, বেশি কাজে লাগে জি।
দেখছেন গাড়িটা মনে হয় একদম সবকিছু রেডি আছে, কিনা খালি নাম ট্রান্সফারটা করতে হবে।
এই যে অরিজিনাল কালার বুঝছেন, দুই হাজার চার দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সিরিয়াল তেইশ, সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ, চাই আশি কিন্তু বিক্রি সাত পঞ্চাশ,
আচ্ছা, কত মডেল? এটার দাম কত? সাত লক্ষ পঞ্চাশ। কিন্তু আপাতত গাড়িতে কোনো কাজ নেই।
কোনো কাজ নেই, চারটা রিংই ভালো এবং টায়ারগুলো নতুন আছে।
আসেন, এই হচ্ছে আপনার একটা এলিয়ন, একমাত্র এলিয়ন আজকের লাইভে।
এলিয়ন জি,
মডেল তেরো মনে হয় না,
এটা দুই হাজার এগারো model, colour original colour, original pearl colour, পনেরো রেজিস্ট্রেশন, অরিজিনাল পাল, খুব কোয়ালিটিফুল গাড়ি ভাই, একদম অরিজিনাল কালার
পনেরোতে রেজিস্ট্রেশন, পাল হোয়াইট কালার, হুম, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন আছে, এবং এই সিটগুলো কিন্তু অরিজিনাল সিট, কোনো কভার নাই।
জি জি জি।
ফেব্রিকটা দেখছেন,
আচ্ছা, কত মাল সাইজ
ভাইয়া মডেল হচ্ছে দুই হাজার এগারো,
দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সামনে পিছিয়ে লাইট অরিজিনাল, বনাট ব্যাগ দ্বারা সাত সব অরিজিনাল কালার, এলপিজি করা, ছয় মাস আগে এলপিজি করা।
পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি, সিএনজি করা না এলপিজি? আচ্ছা নামাই দেন। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস আছে বাইশ পঞ্চাশ আস্কিং, কিন্তু মেবি আসলে কমাই দেবো ইনশাল্লাহ।
বাইশ লাখ পঞ্চাশ আস্কিং, আসলে কমবে।
আজকে আসলে কমাই দেবো ইনশাল্লাহ। জি ভাই,
আচ্ছা তাহলে আসেন এই যে এই গাড়িটার মধ্যে একটু বসি, বৈশা বিদায়টা নেই।
হ্যাঁ এসি শাড়ি নাকি?
যারা, হ্যাঁ একটু চাবিটা দেন, যারা কেমরি গাড়িটা দেখছেন লাইভের শুরুতে, এই গাড়িটা একটু সরাসরি একটু দেখেন, চোদ্দ লাখ নব্বই হাজার টাকা একটা খুব সুন্দর গাড়ি।
চাবিটা দাও একটু,
এবং এটার যে সিলিং গুলা দেখেন উপরে, সিলিংও কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, হ্যাঁ সুন্দর আছে।
দ্রুত দাও।
এবং এই যে আপনি দেখেন লাইট, দুইটা লাইটই কাজ করে।
অনেক সুন্দর, অনেক ভাই।
এই বাজেটে আসলে এত সুন্দর গাড়ি, কেমরি টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এই যে টয়োটা স্টিকার, এই যে এখানেও কিন্তু কন্ট্রোলার আছে, দেখছেন, এখানেও কন্ট্রোলার আছে।
হুম আহ আহ ভাই, সামনে বসে বসে মেকআপও করতে পারবে ভাই, বুঝছেন, একদম রিল্যাক্সে মেকআপ।
হ্যাঁ মেকআপও করা যাবে, মেকআপও করা যাবে। এই হচ্ছে চাবি, দারুন। তেল আছে?
হ্যাঁ তেল আছে ভাই, তেল না থাকলে একটা ভরে দেবো, সমস্যা নাই।
ওকে তাহলে একটা চালু করে লাই।
আহ
ওকে অ্যান্ড্রয়েড প্লেয়ার চালু হয়ে গেছে।
আহ মাল খান রে ভাই।
দেন এসি, এসি দেন, এই যে এই যে ওকে, হ্যাঁ এসি ছাড়ে দিছি।
এসি, হ্যাঁ
এবার যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা, সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা যেখান থেকেই কিনবেন একটু দেখে শুনে বুঝে শুনে কিনবেন, কারণ সব শোরুম মালিক একরকম না।
না
অনেকে আপনারে মিশা মিশা কথা কইয়া মানে একটা বুঝ দিয়া গাড়ি দিয়ে দিব। আমি চাই আমার অডিয়েন্স আমার ভিডিও দেখে যারা গাড়ি কিনবে তারা একটা ভালো গাড়ি পাক, তারা আজীবন আমার জন্য দোয়া করুক, এবং ওই গাড়িটা দিয়ে যতদিন ব্যবহার করবে যেন অন্তত বলতে পারে যে হাসান ভাই লাইভ দেখা একটা গাড়ি, ভালো একটা গাড়ি পাইছিলাম।
জি ভালো একটা গাড়ি পাইছি। জি জি,
তো আমাদের যে পসা ভাই, আলম ভাই, উনি খিলগাঁও এলাকায় আছে, গাড়ি খাটি।
নামে পচা কিন্তু গাড়ি খাঁটি।
এটা আপনাদের M A car centre, Khilgaon Taltala মার্কেটের পাশেই শোরুম, আপনার বাটার শোরুমের ঠিক পিছন সাইড।
পিছন সাইড জি, অনেক ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা।
ভাই এসির বাতাসটা আসলেই ঠান্ডা, অনেক ঠান্ডা। চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি যদি আমরা যেটাতে বসে আছি, চোদ্দ নব্বই, চোদ্দ নব্বই মানে চোদ্দ পঞ্চাশ ভাই কিনছে, আমি সত্য কথা কই দিই, বারবার খালি মুখ দিয়ে বেরিয়ে যায়।
চোদ্দ লাখ নব্বই। আরে আসুক না, মুখ দিয়ে বেরে আসুক,
চোদ্দ পঞ্চাশ দিয়ে কিনছে, কিছু লাভ টাপ করে বেচবো, চোদ্দ নব্বই চাইতেছে। আসেন, গাড়ি পছন্দ হবে একশো পার্সেন্ট।
আসুন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি সামনে থেকে দেখছি, এজন্য আপনাদেরকে বলে দিলাম।
এটা কিন্তু আর এয়ার ব্যাগ আছে ভাই,
আবার এয়ার ব্যাগও আছে, বাজার টাজার করতে করা যাবে ওই ব্যাগে করে।
সব সব এইটা উঠে স্বর্ণ রাখতে পারবে, স্বর্ণ
আচ্ছা ভিডিওটা একটু লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। ভিতরে ভিজে গেছে সব, আর থাকতে পারতেছি না। সবার জন্য একটাই রিকোয়েস্ট, একটাই চাওয়া, সবাই গাড়ি কিনেন, ফ্যামিলির মানুষকে নিয়ে, বাবা মাকে নিয়ে, পরিবার নিয়ে একটু আরামে ঘুরে বেড়ান। প্রচন্ড গরম, একটু এসি ছাইরা যদি শান্তিতে একটু ঘুরতে যাইতে পারেন, বাসায় যাইতে পারেন, হাসপাতালে যাইতে পারেন, তাহলে এর থেকে আরামের আর কি আছে।
কি আছে?
নেক্সট লাইভে আবার দেখা হবে, আপাতত বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ যারা কমেন্টস করছেন। আমি কিন্তু লাইভ শেষে বৈশা বৈশা এই কমেন্টস গুলা পড়ি। একজন লিখছে ভাই আপনাকে নিয়ে একটা গাড়ি কিনবো, হাসান মামুন ভাই আমার মিতা, thank you. Anwar ভাই একটা কমেন্ট করছে, ভাই আমরা আপনাকে দেখেই আমরা গাড়ি নিয়ে থাকি, শুধুমাত্র আপনাকে বিশ্বাস করে।
Thank you.
Thank you ভাইয়া, আমি সেই বিশ্বাস ধরে রাখার চেষ্টা করতেছি। প্রোবক্স আছে শ্যামু ভাই, আমি প্রোবক্স দেখাইছি একটু আগেই, চারের মডেল একটা দারুণ গাড়ি আছে, সাড়ে সাত লাখ টাকা।
হ্যাঁ।
দেখেন। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, শুভ দুপুর, আল্লাহ হাফেজ।